সকালবেলা ঘুম থেকে উঠে দেখি উঠানটা যেন আমাদের একদম পুকুর হয়ে আছে। দেখো ঘুম সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছে, আর উঠানটা মনে হচ্ছে যেন আমাদের পুকুর হয়ে আছে। আর তারপর দেখো চারিদিকে শুধু জল থই থই করছে, আর পুকুরটাও কিন্তু একদম বৃষ্টির জলে ভরে গেছে। আর আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে সকাল সাতটা। আর আজকে আমি যাব বাড়ি, মানে শ্বশুর বাড়ি। বাবার বাড়ি থেকে আজকে শ্বশুর বাড়ি যাওয়ার পালা। তাই সকালবেলা ভেবেছিলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরে অনেক কাজ পড়ে আছে, সেই কাজগুলো সব সেরে দিয়ে আমি তারপর যাব। কিন্তু উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর সারা রাত বৃষ্টি হচ্ছে, আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু কমে গেছে। কি করব বলো, বৃষ্টির কারণে সব কাজে বর্ষাকালের দিনে দেরি হয়ে যায়। আর এই যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের টিনের চাল, তোমরা একটু মানিয়ে নিও। আর তারপর বৃষ্টি কখন থামবে সেই অপেক্ষায় না থেকে আমি লেগে পড়লাম কাজে। তাই একবার ভাবছিলাম ছাতা নিয়েই থালাগুলো মেজে নিই, আবার ভাবলাম ছাতা নিয়ে মাজতে গেলে অনেক সমস্যা হয়ে যাবে, তাই আমি ভিজে ভিজেই কিন্তু থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর ফোনটা না বারান্দায় রেখে দিয়েছি। আর তারপর রান্না বান্না করে বাবাকে খাইয়ে দিয়ে আমি খাবো, তারপর রোহানকেও খাওয়াবো। আর তারপর জানো তো রেডি হতে একটু টাইম লাগে। চলো তাহলে আমি তাড়াতাড়ি করে থালা বাসনগুলো মেজে ধুয়ে নিই। আর এখন কিন্তু ফোনটা ছাতা হাতে নিয়েই আমার রোহান ধরে আছে, তাই একটু কাঁপছে আর কি।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছে, আর আমরাও কিন্তু ভালো আছি। দেখো এই যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজেই কিন্তু থালা বাসনগুলো ধুয়ে আনলাম। আর আজকে যাব বাড়ি, জানি না কি করে বের হব, কিন্তু বাড়িতে যেতেই হবে। চলো আজ বেশি দেরি করব না, উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে, সাতটা বেজে গেছে আজকে উঠতে ঘুম থেকে। তাড়াতাড়ি রান্নাটা করে রেখে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো বাড়ি।
চলো পরে আসছি।
আর এখন আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দেব। তাই ভাবলাম বাইরে না গিয়ে, বৃষ্টি তো পড়ছেই, তাই আমি বারান্দায় বসে বসেই কিন্তু চালগুলো এখন ধুয়ে নেব। আর তারপর সবজিগুলো কেটেও কিন্তু আমি বারান্দায় বসেই ধুয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, বাবা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ উঠে কি করবে বলো, বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাই বাবাকে বললাম যে তুমি একটু দেরি করেই ঘুম থেকে ওঠো। আর এই যে বস্তাগুলো টানানো তোমরা দেখতে পাচ্ছ, এই বস্তাগুলো বাবাই টানিয়ে রেখেছে, কারণ এই ড্রামে যখন জল পড়ে তখন ছিটকে ছিটকে বারান্দায় চলে যায়। তাই এই বস্তাগুলো বাবা টানিয়ে রেখেছে যাতে বারান্দাটা ভিজে না যায়। আর মাটির বারান্দা তো আর লেপারও মানুষ নেই, কী হবে, কী আর করবে বলো। মাটির ঘর লেপে পুছে রাখলে না ভীষণ ভালো লাগে দেখতে। আর বর্ষাকালে তো একটু মানে ভিজে ভিজে ভাব থেকেই যায়। যখন আমার মা ছিল তখন কিন্তু আমাদের ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় টিপটপ করে গোছানোই থাকতো। এখন একদম সব কিছু এলোমেলো হয়ে গেছে। ঠাকুর যদি আমার ভাইটাকেও বাঁচিয়ে রাখতো তাহলে কিন্তু এই এলোমেলো সংসারটা আবার একদিন নতুন করে সেজে উঠত। কিন্তু কেন জানি না ঠাকুর এই সংসারটাকে চিরতরের মতো একদম
শেষ করে দিয়ে
এই সংসারের প্রদীপ নিভিয়ে দিয়েছে। মাঝে মাঝে জানো ঠাকুরকেও কিন্তু বিশ্বাস করতে পারি না। ঠাকুর যে আছে এই জিনিসটাই কেমন যেন আমার মন থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। কি করব বলো, সংসারের কাজকর্ম নাওয়া খাওয়া সব কিছু ভুলে থেকেই কি ঠাকুরকে ডেকেছি। ঠাকুরকে যে কিভাবে ডেকেছি শুধু আমি ছাড়া আর কেউ জানে না, কিন্তু ঠাকুর কোনো সাড়া দেয়নি। ভেবেছিলাম মায়ের সময় সাড়া না দিলেও হয়তো আমার ভাইটাকে ঠাকুর ফেলে যাবে, কিন্তু তাও করেনি। তাহলে কি করে ঠাকুরের উপর বিশ্বাস রাখবো বলো? ঠাকুরকে এটাও বলেছি যে ঠাকুর, বাবা মা তো কারো চিরদিন বেঁচে থাকে না, আমার মাকে নিয়ে নিয়েছো, আমার বাবাকেও নিয়ে নাও।
কিন্তু আমার ভাইটাকে সুস্থ করে দাও। কিন্তু ঠাকুর আমাদের কারো কথাই শুনলো না। এমন কোনো লোক নেই যে আমার ভাইয়ের জন্য ঠাকুরের কাছে মাথা ঠোকেনি, কিন্তু ঠাকুর আমাদের কোনো কথাই শুনলো না। জানি না কি পাপ আমরা করেছিলাম, আর আমার নিষ্পাপ ভাইটা বা কী দোষ করেছিল। আর আমার ভাইটা এত প্রাণোচ্ছল আর এত চঞ্চল ছিল যে সবার সাথে কিন্তু খুব ভালো মিশতো আর খুবই মিশুকে ছিল, সবার সাথে তাড়াতাড়ি মিশে যেত। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা কিন্তু বলে ফেলেছি। আর বাবার বাড়ি এসেছি তো, এখানে আসলেই এই কথাগুলো যেন বেশি মনে পড়ে, তাই বলে ফেলেছি আর কি। আর তারপর দেখো ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়ে এই টেবিলটাও একটু আমি গুছিয়ে নিলাম। আর এখন রান্নাটাও বসাবো, আগে সবজিগুলো কেটে নিয়ে তারপর রান্নাটা বসাবো। আর দেখো এই যে গুছিয়ে এভাবেই রেখেছি, তাই তোমাদের একটু দেখালাম। আর এই যে বক্সগুলো রেখেছি, এই বক্সগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে রেখেছি। রোদ্রে শুকায়নি, সরি, এমনিই শুকিয়ে গেছে। রোদ্দুর তো এই দুই তিন দিন যাবৎ উঠছেই না। আর এই বক্সগুলো আমি বাড়ি নিয়ে যাব, বাড়ি থেকেই এনেছিলাম, আবার নিয়ে যাব। মাঝে মাঝে আমি বাবার জন্য বাড়ি থেকে রান্না করে নিয়ে আসি। তারপর দেখো পুঁই শাক কেটে নিয়ে এসেছি, এখান থেকেই ধুয়ে নেব। আর বৃষ্টি কিন্তু এখনও পড়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। আর কেটেছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া করব ভাজি। আর এই দুটো রান্না করতে করতে আমি কেওড়া ফলগুলোও বেছে নেব, একটু কেওড়া ফল দিয়ে টক রান্না করব। আর কিছু ফল আমি রেখে দিয়েছি, সেগুলো বাড়ি নিয়ে যাব। চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে।
দেখো সবজিগুলো কেটে নিয়ে আমি চলে এসেছি ঘরে, ধুয়ে নিয়ে আর কি। আর এই যে পুঁই শাক দিয়ে কালকে এই মাছগুলো কিন্তু বাবা আমাদের ঘের থেকে মেরে এনেছিল, কিছু পার্শে মাছের মাছের বাচ্চা আর কি, ছোটো ছোটো মাছ পার্শে মাছগুলো আর চিংড়ি মাছ। আমার বৌদি এগুলো কেটে রেখে গিয়েছিলো, আর রাত্রে আমি ভেজে তারপর রেখেছিলাম। এই চিংড়ি মাছ দিয়ে করবো পুঁই শাক দিয়ে একটা ঘন্ট। আর এই ঘন্টটাতে মশলা বলতে দেবো একটু জিরে বাটা আর একটু গরম মশলা বাটা। আর নামানোর আগে দেবো একটু মানে চাউলের গুঁড়া জল দিয়ে গুলে তারপর দিয়ে দেবো। এই দেখো এই যে দিয়ে দিলাম, আর কিছুই কিন্তু দেবো না। এইভাবে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার বাবা এটাই রান্না করতে বললো সকালে। আর এই সাইডে দেখো কুমড়ো ভাজিটাও আমি নামিয়ে নিয়েছি, এখন টকটাও বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করেই কিন্তু রান্নাটা শেষ করে নিচ্ছি, কারণ আমাকে বাড়ি যেতে হবে। বৃষ্টি এখনও কিন্তু থামার কোনো নাম নেই। চলো তাহলে রান্না বান্না করে তারপর আবার স্নানও করতে হবে। আর এই যে দেখো রান্নাগুলো কিন্তু সব আমার হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। আর এই পার্শে মাছের বাচ্চাগুলো দিয়েই কিন্তু আমি কেওড়া ফলের টকটা রান্না করেছি। আর এই যে কুমড়ো ভাজি আর এই যে ঘন্টটা। তারপর বাবাকে খেতে দিলাম, আর খাওয়া দাওয়া করে কিন্তু আমরাও রেডি হয়ে নিলাম। আর আমার দুই বৌদি যাচ্ছে আমাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে, আর বাবা গেছে কিন্তু একটা গাড়ি ডাকতে। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে সামনে দেখতে পাচ্ছ মোটা মতো করে, এটা আমার জ্যাঠাতো ভাইয়ের বউ। আর ওই যে দরজায় গেট লাগাচ্ছে, গেটটা লাগাই মানে লাগিয়ে দিল আর কি, যে পিছনে নাইটি পরা, ওটা আমার পিসতো ভাইয়ের বউ। আর আমার পিসির বাড়ি কিন্তু পাশেই। আর ওই যে বাবা গাড়ি নিয়ে আসছে। আর দেখো আমরা কিন্তু গাড়িতেও উঠে পড়েছি। আর চলো বৃষ্টির সময় এখানকার পরিবেশটা তোমাদের একটু দেখাই। চারিদিকে দেখো জলে কিন্তু থই থই করছে, আর এদিকে কিন্তু সব এই যে জল ভরা ভরা সব কিন্তু ঘের। আর দেখো যাদের ঘের একদম তলিয়ে গেছে জলে, তারা কিন্তু এই যে নেট লাগিয়ে রেখেছে। এখানে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, কাঁকড়া মাছ এগুলোরই চাষ করা হয়। আর চারিদিকে দেখো শুধু জল আর জল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে বলো। চলো তোমরা দেখো।
আর যেখানে গিয়ে আমরা বাসে উঠবো আর কি, সেখানে গিয়েই কিন্তু ক্যামেরাটা আমি অফ করে দেব। আর তারপর কিন্তু বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। আর দেখো প্রায় কিন্তু চলে এসেছি। আর সামনেই সেই রেলপথটা, নতুন হয়েছে এই রেলপথটা আর কি। প্রতিদিন একবার করেই কিন্তু গাড়ি এখানে আসে, রেলগাড়ি, ট্রেন আর কি। ভেবেছি এখানে একদিন আসবো ঘুরতে, কিন্তু আর হয়ে ওঠে না। বাড়ি থেকেও মনে হয় যেন বাবার বাড়ি আসলে কাজের চাপটা একটু বেশি পড়ে যায়। আর আমরা কিন্তু ভ্যান গাড়িতে করেই যাচ্ছি। এখান থেকে শুধু ভ্যান গাড়ি ছাড়া আর কিছুই পাওয়া যায় না, এইটুকু পথ আর কি। তারপর বাস, তারপর অটো, তুমি ইজি বাইক, তুমি যাই বলো সব কিছুই পাওয়া যাবে। আর দেখো তারপর কিন্তু আর ভিডিও আমি করিনি। তারপর চলে এসেছি একদম বাড়ি। বাড়ি এসেই চেঞ্জ করে নিয়েছি। এখন আমি কলপাড়ে যাচ্ছি, হাত মুখগুলো একটু ধুয়ে নেব। আর তারপর দেখো হাত মুখগুলো ধুয়ে আসার পথে নিয়ে এসেছিলাম একটা দুই পাউন্ডের একটা কেক, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। শেয়ার করার আগেই কিন্তু আমার দুই ছেলে কেটে ভাগাভাগি করে নিয়ে নিয়েছে। আর তারপর দেখো আমার শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছিল, আর আমার জন্য রেখেছে। আমি তাই এখন বসে বসে খাচ্ছি। আর তারপর রান্নার জোগাড় যন্ত্র করে নেব আর রান্নাটাও করে নেব। আর এখন বাজে পৌনে পাঁচটা। আমি বাড়ি এসেছি অনেকক্ষণ, একটার দিকেই কিন্তু আমি বাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর তারপর দেখো রাইস কুকার এই যে ভাতটা আমার হয়ে গেছে। আর এখন এই যে ঢ্যাঁড়স আর আলু কেটে নিয়েছি, একটা তরকারি করব রুই মাছ দিয়ে। আর দুধটা এই যে জালে বসানো আছে। আর এই যে রুই মাছগুলো বের করে নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো দিয়ে করব। কেওড়া ফল এনেছি বাবার বাড়ি থেকে, এই ফল দিয়ে একটা টক। আর তারপর দেখো এই যে তরকারিটাও কিন্তু আমার ফুটে গেছে, আর এই সাইডে টকটাও কিন্তু হচ্ছে। তরকারিটাও আমি এখন নামিয়ে নেব। আর ভিডিওটা এখানেই শেষ করে দেব। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর হ্যাঁ, নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তারপরে একটা কাঁঠাল এনেছিল, সে কাঁঠালটা সকালেই ভাঙবো আর কি। টাটা।